যে ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে সবচেয়ে বেশি রোজা আপনাকে শাবান মাসে রাখতে দেখি, কারণ কি? আপনি অন্য মাসে তো এত বেশি রোজা রাখেন না, শাবান মাসে আদতে এত রোজা কেন রাখেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা শাহরুন ইয়াগফুলু আনহুন নাস, এই মাসটা হলো মানুষ এই মাসের ব্যাপারে বড় উদাসীন বা গাফেল থাকে, এজন্য এই মাসে আমি বেশি বেশি রোজা রাখি। আর একটা কারণ হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যালিকা শাহরুন তুরফাউ ফীহি আল আমাল, এই মাস, এই মাসে আদম সন্তানের আমলটা আল্লাহ দরবারে উঠানো হয়, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম, আমি চাই আমি চাই যে আল্লাহ আমার আমলনামাটা এই অবস্থায় উঠিয়ে উঠা উঠাইছেন যে আমি যেন রোজা অবস্থায় আছি। তো এই জন্য এই মাসটা গুরুত্বপূর্ণ। হাদিস থেকে দুটো বিষয় পাওয়া গেল, আল্লাহ নবী বেশি পরিমাণ রোজা রাখতেন এবং সাথে সাথে বোঝা গেল এই মাসে আদম সন্তানের বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় এবং রিপোর্ট পেশ করার সময় আদম সন্তানের অবস্থাটা কেমন হওয়া চাই সেটাও আল্লাহ নবী বলেছেন যেন রোজা অবস্থায় থাকে, তাই না? দেখুন, আমরা একটা কথা বলি যে শেষ ভালো যার সব ভালো তার, একটা কথা আছে বাংলায়, একটা প্রবাদ আছে, এবং এটা বলা যায় একটা হাদিসের মর্ম এমন। হাদিসটা হলো ইন্নামাল আমালু বিল খাওয়াতিম বিনিয়াত না, ইন্নামাল আমালু বিনিয়াত মানে হলো কি, সমস্ত আমল নিয়তের উপর নির্ভর করে। হ্যাঁ, সব ভালো তার শেষ ভালো যার, এটার আরবির ই হলো ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। খাতেমা বলে না, খাতেমা বিল খায়ের, খাতেমা মানে শেষ, কয় খতম করে দিয়েছে মানে শেষ করে দিয়েছে। খাওয়াতিম মানে মানুষের কর্ম নির্ভর করবে তার শেষ অবস্থার উপরে। শেষ অবস্থায় যদি সে মুমিন হয়ে যেতে পারে সে মুমিন, শেষ অবস্থায় যদি সে বেঈমান হয়ে যায় সে বেঈমান হিসেবে আল্লাহর দরবারে গৃহীত হলো। একটা মানুষ সারা জীবন সত্তর বছর পর্যন্ত ভুল করেছে, জীবনের শেষ সময় গিয়েছে ইমানদার, সে আল্লাহর কাছে রেকর্ড বইতে ইমানদার হিসেবে থাকবে। এক লোক সারা জীবন ইমানের হালতে চলেছে, ভালো অবস্থায় ভালো কাজ করে, জীবনের শেষ সময় গিয়ে আল্লাহ মাফ করুক, সে বেঈমান হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে, তার রিপোর্ট বইতে বলা হবে কি, ওই লোক বেঈমান। তো প্রিয় হাজিরিন, সারা বছর বছর শেষে যেহেতু রিপোর্ট পেশ করার মাস, কাজেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মাসে আমি এত বেশি রোজা রাখি যে কারণ যেহেতু রিপোর্ট পেশ করা হচ্ছে, আমি চাই আমার রিপোর্টটা আল্লাহর দরবারে উঠেছে, আমি রোজা অবস্থায় আছি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখুন, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তো এমনও বলতে পারলে, আমি চাই আমার রিপোর্টটা এমন অবস্থায় উঠুক যে আমি নামাজের মধ্যে আছি, রিপোর্টটা এমন অবস্থায় আল্লাহর দরবারে উঠুক আমি তাসবিহের মধ্যে আছি, আমি তেলাওয়াতের মধ্যে আছি, জিকিরের মধ্যে আছি।
এই কথা কেন বললেন? এ কথা রোজার কথা বললেন, দুটো কারণ আমরা লক্ষ্য করতে পারি। দেখুন, একটা মানুষ কিন্তু চব্বিশ ঘন্টা নামাজের অবস্থায় থাকতে পারে না, পারে নাকি? পারে। চব্বিশ ঘন্টা অনবরতভাবে জিকির বা তেলাওয়াতের মধ্যেও থাকা সম্ভব না, সম্ভব? হ্যাঁ, কিন্তু একটা মানুষ যত সময় রোজা রাখা সম্ভব টোটালটা সময় জড়িয়ে সে রোজা রাখে, এক মিনিট এক সেকেন্ডের জন্য রোজাবিহীন হওয়া যায় না, যায় নাকি? সুবে সাদেকের থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এই যে দীর্ঘ সময়, এটা এমন বলা যাবে যে দুই সেকেন্ডের জন্য সে রোজার থেকে বিচ্ছিন্ন ছিল, লম্বা টাইম। এটা একটু খেয়াল করে দেখেন, দুটো আমল, যেমন ইমান, একজন মানুষের ইমানের অবস্থা মানে কন্টিনিউ থাকে, এক সেকেন্ডের জন্য ইমান বিচ্যুত হলে সে তো বেঈমান হয়ে যায়। ঠিক রোজা যদি এক সেকেন্ডও যদি রোজার অবস্থা থেকে বিচ্যুত হয়ে যায়, সে তো রোজাই তার থাকে না। কিন্তু একটা মানুষ দীর্ঘ সময় ব্যাপী নামাজ পড়তে পারে না, দীর্ঘ সময় তেলাওয়াত জিকির বা দীর্ঘ সময় দান সৎকার মধ্যে থাকতে পারে না, যখন দান করে তখন সে দানদাতা, কিন্তু রোজা মানে টোটাল সময়টা সে কি, তাই না? দ্বিতীয় নম্বর কথা হলো, আমলটা উঠায় কোন সময় এক্স্যাক্ট? আমলটা ঠিক উঠানো হয় সূর্য অস্তের ঠিক আগ দিয়ে, সূর্য অস্ত ঠিক ওই সময়টা আমল উঠায় দৈনিক। এখানে আরেকটা কথা বলে রাখি, রিপোর্ট দৈনিক দৈনন্দিন রিপোর্ট উঠানো হয়, সাপ্তাহিক রিপোর্ট উঠানো হয়, বাৎসরিক রিপোর্ট উঠানো হয় আল্লাহর কাছে। দৈনন্দিন রিপোর্ট উঠানো হয় সূর্যাস্তের সময়, মানে সূর্য ডুবছে যখন, হ্যাঁ দুইবার ধরুন, তো সূর্যোদয় এবং সূর্যাস্ত ধরুন বা সূর্যাস্ত ঠিক এই সময়। আর সাপ্তাহিক রিপোর্ট ওঠানো হয় বৃহস্পতিবার, শুক্রবারের ঠিক আগে, বৃহস্পতিবার শেষ শুক্রবার শুরু, মানে বৃহস্পতিবার শেষ হয় কখন? সন্ধ্যের সময়, ঠিক ওই সময়। এটা সাপ্তাহিক। আর বাৎসরিক রিপোর্ট তোলা হয় শাবান মাসে, যে কোনো দিন হতে পারে। তাহলে আল্লাহ নবী বলেন আমি চাই আমার রিপোর্টটা উঠুক, আমি রোজা অবস্থায় আছি, তো রোজা তো দিনের বেলায় থাকে, ঠিক কি না? আর আমল নামাটা উঠানো হয় ঠিক সূর্য ডোবার আগ আগ দিয়ে, তাহলে ওই সময় মানুষ রোজায় থাকে, ঠিক কি না? এই জন্য আল্লাহ নবী বলছেন আমি চাই আমার রিপোর্টটা আমলটা উঠুক আল্লাহর দরবারে, আমি রোজায় আসি। ফেরেশতারা গিয়ে বলবে যে হ্যাঁ ওরা রোজা অবস্থায় রেখে আসছি। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় হাজরিন, তা এই জন্য বলছিলাম যে শাবান মাসের গুরুত্ব, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে রোজা রাখতেন। শাবান মাসের গুরুত্ব এ কারণে যে এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের বাৎসরিক আমল নামা আল্লাহর দরবারে কি করা হয়, পেশ করা হয়। শাবান মাস এই জন্য গুরুত্ব, এটা রমজান মাসের প্রস্তুতিমূলক মাস।
রমজান মাসের সাথে লাগাও মাস, রমজান মাসের সোহবত প্রাপ্ত মাস। সোহবত মানে কাছাকাছি, তাই না? দেখুন বুখারী শরীফের একটা হাদিস আছে, মাসালুল জালিসি সালিহ ওয়াল জালিসি সু, ভালো বন্ধু আর খারাপ বন্ধুর উদাহরণ কি? ভালো বন্ধুর উদাহরণ দিতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতরওয়ালার মতো। সহজ বাংলায় আতরওয়ালা, আতরের দোকানদার, আতরওয়ালা, পারফিউম বিক্রেতা, আতরওয়ালা, সুঘ্রাণওয়ালা। বলে ওর সাথে যদি তুমি দোস্তি বা বন্ধুত্ব স্থাপন করো, তাহলে বন্ধুত্ব স্থাপন করে যে যার সাথে বন্ধুত্ব স্থাপন করে তার কাছে যায়, কাছে বসে, তার কাছে গিয়ে চা খায়, আড্ডা দেয়, এই তো বন্ধু বান্ধব নাকি? তো আতরওয়ালার সাথে যদি তোমার বন্ধুত্ব হয়, তাহলে সেখানে গিয়ে সেখানে গিয়ে তুমি বসবে, চা খাবে। সে যখন বিক্রি করবে, বিক্রি করার সময় তাকে একটু মানে যার কাছে বিক্রি করছে তার একটু দেখাবে, দেখাতে গিয়ে হয়তো তুমি বন্ধু হিসেবে দোস্ত তুই একটু লাগাই দেখতো কীরকম, ঠিক কিনা? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুন্দর করে মিসাল দিয়ে দিয়ে, আল্লাহ নবীর থেকে ভালো মুআল্লিম আর পৃথিবীতে কে হতে পারে? বলেছেন হয়তো তুমি তার কাছ থেকে কিনতে পারো, গিয়ে বসছো, পছন্দ হয়েছে কিনে নিয়েছো, অথবা সে তোমাকে ফ্রিতে মফতে একটু কি করতে পারে, দিতে পারে, অথবা ফ্রিতেও দেয় নাই, কিনেও নাই, সে যখন বিক্রি করছে তখন ওই ডিব্বার থেকে ঘ্রাণ তো কিছু কি ছড়াচ্ছে, সেখান থেকেও কিছু আঁচ বা ঘ্রাণ তোমার শরীরে লাগবে। মোটামুটি করা কথা, তুমি এখানে সুঘ্রাণের মধ্যে থাকবে। বলে খারাপ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো। কামারের সাথে যদি তুমি দোস্তি স্থাপন করো, কামারের দোকানে গিয়ে যদি তুমি বসো, কামার যখন লোহা পিটাপিটি করে এবং আগুন জ্বালাতে থাকে, আগুনের কোনো অংশ ছিটা লেগে তোমার শরীরে আসতে পারে, কাপড় পুড়তে পারে, শরীরে কোনো জায়গায় পুড়তে পারে, যদি না হয় কমপক্ষে আগুনের এই দুর্গন্ধ বা ধোয়ার যে দুর্গন্ধ, এটা তো তুমি পাবে কমপক্ষে। বলে খারাপ বন্ধু হলো কামারের মতো। কামার যারা তারা খারাপ বন্ধু না, মানে উদাহরণ আর কি। আর ভালো বন্ধু মানে হলো আতরওয়ালার মতো। প্রিয় হাজরিন, তো রমজান মাস হলো সাইয়্যিদুশ শুহুর, বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস কোন মাস? রমজান মাস। নিশ্চিতভাবে বলা যায় সাইয়্যিদুশ শুহুর রমজানুল মুবারক, সাইয়্যিদুল আইয়াম। শ্রেষ্ঠ দিন হলো, শ্রেষ্ঠ দিন কোনটা? আরাফার দিন। শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত, আর শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস।
তাহলে রমজান মাসের সংস্পর্শে থাকা, কাছাকাছি লাগাও থাকার কারণে এই মাসের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসু হিলাল শাবান আলী রমাদান, রমজানের জন্য প্রস্তুতিমূলক মাস হলো কি? শাবান মাস। অতএব আহসু হিলাল শাবান আলী রমাদান, শাবান মাস যখন শুরু হয়ে যায় তো রমজানের জন্য এই মাস তোমরা কি করতে থাকো? গুনে রাখো। কি করে রাখো? গুনে রাখো, হিসাব করতে করতে যাও, গণনা করতে থাকো, আজকে কয়দিন হয়েছে, কয়দিন বাকি আছে। আমরা কিন্তু করে রাখি। গিয়ে দেখেন পিছনে বোর্ডে কিন্তু আমাদের এখান থেকে লিখে আছে আর রমজানের এই কয়দিন আছে, এই কয়দিন আছে, আমাদের এরা মসজিদের স্টাফরা লিখে রাখে। আমরা কিন্তু ওই আহসু হেলাল শাবানা লি রমাদান, রমজানের জন্য আমরা হিসাব করে করে রাখি। প্রিয় হাজরিন, বলছিলাম তো এই জন্য রমজানের প্রস্তুতিমূলক মাস, রমজানের কি প্রস্তুতিমূলক মাস, প্রস্তুতি হিসেবে আমরা অতিমাত্রায় রোজা রাখবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়েশা বলেছেন, অন্যরা বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার দুই মাস রোজা রাখতেন না, শুধুমাত্র শাবান আর রমজান দুই মাস লাগাতার রোজা রাখতেন। তো শাবান মাস লাগাতার রোজা রাখার অর্থ হলো শাবান মাস তিরিশ দিনই রোজা রাখতেন না, শাবান মাসের বড় একটা অংশ জুড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই জন্য সাহাবীরা অনেকেই বলছেন লাগাতার দুই মাস। বোঝাতে পেরেছি? শাবান মাসে আমরা কি কি করতে পারি কিছু বললাম, আর কি কি করতে পারি? সাহাবীদের আমল হলো আমাদের জন্য উসওয়া, তাবেঈনদের আমল হলো আমাদের জন্য আদর্শ, নবীর আমল হলো আমাদের জন্য আদর্শ। নবীর আমল আদর্শের কথা তো বলার অপেক্ষা রাখে না। সাহাবীদের তাবেঈনদের আমল আমাদের জন্য কেন আদর্শ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ওখাইরু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। ভালো উম্মত হলো আমার, আমি যেই সময় আছি, তারপরে হলো পরবর্তী সাহাবীরা, তারপরে তাবেঈরা। কাজেই সাহাবী, তাবেঈ এবং পরবর্তী তাবে তাবেঈন, এই তিন যুগকে সময়কে বলা হয়েছে সোনালী সময়। অতএব সাহাবী এবং তাবেঈনদের আমলও কি গ্রহণযোগ্য। সাহাবী এবং তাবেঈনরা কি করতেন? সাহাবী এবং তাবেঈনরা শাবান মাস আসলে তাদের হিসাব নিকাশকে আস্তে আস্তে ক্লোজ করে নিতেন। অর্থনীতিতে যেমন জুলাই মাস হলো হিসাব নিকাশ ক্লোজের মাস, আর শরীয়তে বা ইসলামে সাহাবীদের আমলে হলো কি শাবান মাস হলো হিসাব নিকাশ ক্লোজ করে নেওয়ার মাস। কেন? এই জন্য ক্লোজ করে রমজানকে তো ফ্রি করে দিতে হবে। রমজানের জন্য কোনো হিসাব নিকাশ কি বকেয়া রেখে দেওয়া যাবে না। আপনার যা হিসাব নিকাশ দেনা পাওনা ইত্যাদি এগুলো শাবান মাসেই কী করে কী করে ফেলুন, ক্লিয়ার করে ফেলুন, তাই না? হ্যাঁ, হ্যাঁ, জাগতিক বিষয় হলেও এটা রমজানের প্রস্তুতি হিসেবে কার্যকর। প্রিয় হাজিরিন, সাহাবায়ে কেরাম কি করতেন, যখন শাবান মাস এসে যেত তখন তারা ব্যবসা বাণিজ্যকে আস্তে আস্তে কি করে নিতেন, গুটিয়ে নিতেন। আস্তে আস্তে বেশ আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য করছি, বেশ সামনে রমজান মাস, এর জন্য শাবান মাসের দিকে একেবারে শেষ করতে করতে বেশ শাবান শেষ, ব্যবসা বাণিজ্য মোটামুটি একেবারে গোটায় নিতেন। আমাদের ব্যবসা বাণিজ্য শুরুই হয় হলো রমজানে, বাণিজ্যিক মাস, বাণিজ্যের মাস, ঠিক না? হুম, কয় ব্যবসা তো এক মাসেই করুম, সারা বছর খামু, এক মাস কি করি ব্যবসা বাণিজ্য করিনি। জিনিসপত্রের দাম বেড়ে যায়, পোশাক আশাকের দাম বাড়ে, অন্য অন্য জিনিস খাদ্যদ্রব্যের দাম বাড়ে, তেলের দাম বাড়ে, এটার দাম বাড়ে, ওটার দাম বাড়ে, সব জিনিস কি হয়ে যায়, দুই গুণ হয়ে যায়, দেড় গুণ হয়ে যায়, ঠিক কিনা? তাই না? এটা দুঃখ, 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 লজ্জা, লজ্জা। যেখানে যাদেরকে আমরা বিধর্মী বলি, যাদেরকে আমরা অমুসলিম বলি, তাদের বিভিন্ন অকেশনকে কেন্দ্র করে, বড়দিনকে কেন্দ্র করে, এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট তারা দিয়ে থাকে। আর আমরা আমাদের সর্বশ্রেষ্ঠ মাস, ইবাদতের মাস, বড় উৎসবকে সামনে নিয়ে আমরা সব জিনিসের দাম কি করে বাড়িয়ে ফেলি, তাই না? সব জিনিসের দাম বাড়িয়ে যায়, খাদ্যদ্রব্য, পোশাক ইত্যাদি। এরপরে দেখা যাচ্ছে রমজান মাসের লাস্ট দশ দিন পনেরো দিন থেকে গ্রামে যাবেন, টিকিটের দাম ডবল হয়ে যায়। হ্যাঁ প্রিয় হাজরিন, তো হওয়া উচিত ছিল ডিসকাউন্ট করে দেওয়া, কারণ এটাও ইসের দাবিও তাই বলে, কিন্তু আপনার যেই জিনিসের কাটতি বেশি, সেল বেশি, সেটা তো আপনার কি লাভ কমাই দেওয়া উচিত নাকি? যে জিনিস আপনার দোকানে ফেলে রাখতে হয় মেলা দিন, সেটা একটু লাভ বেশি করতে হয়, কিন্তু সবসময় প্রতিনিয়ত বিক্রি হচ্ছে, সেটার দাম তো কমা উচিত। রমজানের শেষে মানুষ বাড়ি যায় ইত্যাদি, এখানে তো আসলে টিকিটের দাম কমা উচিত, কারণ এখানে তো গাড়ি খালি যায় না। এটা উদাহরণ দিলাম, গাড়ির উদাহরণ। যাই হোক, বিশ্লেষণে বিস্তারিত যাচ্ছে না। আমি বলছিলাম সাহাবে কেরামের আদর্শ বা উসওয়া, তাদের জীবনী, তাদের অবস্থা, তারা কি করতেন রমজান মাস আগলাকা হানুতাহ, তারা তাদের দোকানকে বন্ধ করে দিতেন রমজান মাসের আগে আগেই সব কিছু বন্ধ করে দিতেন। ওয়া আকসারা আত-তিলাওয়াহ, তেলাওয়াত বাড়িয়ে দিতেন। রমজান মাস হলো কোরআনে কারীমের মাস। রমজান মাস হলো কিসের মাস? কোরআনে কারীমের মাস। এই জন্য সাহাবায়ে কেরাম রমজানের আগের থেকেই তেলাওয়াত স্টার্ট করে দিতেন, প্রস্তুতিমূলক মাস স্টার্ট করে দিতেন। প্রিয় হাজিরিন, রমজান মাস যে একটু আগেই বললাম, দেনা পাওনা মিটিয়ে ফেলুন। আর কি করুন, দান সাদকা করা শুরু করে দিন। অনেকে চিন্তা করে রমজানের ই করব, আবার অনেকে আবার শেষ দশকে গিয়ে দান সাদকা করব। শেষ দশকে যেহেতু অনেক বেশি সওয়াব, অনেক বেশি সওয়াব, তো তো রমজান মাসে গিয়ে শেষ দশকে, কিন্তু আসলে উচিত হলো আসলে উচিত হলো মানে দান সাদকা শাবান মাসে থেকেই করা উচিত। কারণ শাবান মাসে যদি আপনি গরিব মিসকিন অসহায় অভাবীকে দান সাদকা করে দেন, তাহলে রমজান মাসের জন্য তারাও প্রস্তুতি নিয়ে নিতে পারে। তাদেরও তো একটা প্রস্তুতি আছে নাকি নেই? আপনি আপনি পুরো রমজানের জন্য আপনার চাল ডাল বা অন্য অন্য আদার শুকনা টুকনা ইয়ে কিনে রাখলেন, তো আপনি যদি তাকে সাবানেই দান সাদকা করে দেন তাহলে কি হয়, সেও কেনাকাটা করে প্রস্তুতি নিয়ে নিতে পারত। জাকাতের বছর, জাকাতের বছরটা কি? জাকাতের বছর হলো যার যার তার তার, অর্থাৎ প্রত্যেকের হিসাব অনুযায়ী জাকাতের বছর। তাই আমাদের দেশের মানুষ মনে করে যে রমজান মাসে জাকাত দিলে বেশি সওয়াব, আসলে বিষয়টা ওরকম না। জাকাত আপনি যখন সময় হয়ে যাবে তখনই আপনি আদায় করে দিবেন, বরং ভালো হয় রমজান ঢোকার আগেই জাকাতের হিসাব কিতাবগুলো ই করে ফেলা, ক্লোজ করে ফেলা, জাকাতের হিসাব নিকাশ করে রমজানের আগেই শেষ করে ফেলা উচিত। বোঝাতে পারছি না পারি নাই? রমজান মাসের জন্য ফেলে রাখা উচিত না। যদি রমজান মাস একান্ত দান ঠিক আছে, সব কিছু হিসাব কিতাব করে টাকা টুকা গোছায় টোছায় সব কিছুই করে ফেলেন, রমজান ঢোকার পরে দিতে চান দেন, তাতে আপত্তি নেই। কিন্তু রমজান মাস জাকাতের মাস নয়। রমজান মাস কিসের মাস? জাকাতের মাস নয়। রমজান মাস হলো কোরআন করিমের মাস, রমজান মাস হলো রোজার মাস, হ্যাঁ, তারাবির মাস, তাহাজ্জুদের মাস, সালাতের মাস, কিন্তু জাকাতের মাস বলা যাবে না। জাকাত প্রত্যেকের নিজ হিসাব অনুযায়ী সেই মাস। বোঝাতে পারলাম না পারি নাই প্রিয় হাজরিন? তাহলে আমরা শাবানকে কেন্দ্র করে কি কি কাজ করতে পারি? প্রথমত কথা হলো রোজা রাখতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন নফল। নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস হলো দুইটা, একটা হলো মুহররম মাস আর একটা হলো শাবান মাস, তাই না? হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিকাংশ কাজা রোজাগুলো গিয়ে করতেন শাবান মাস। কাজা রোজা থাকতো না, মহিলাদের তো কাজা রোজা থাকে, তো কাজা রোজাগুলো আদায় করতে করতে পরের বছরে শাবান মাস এসে যেত। নানাবিধ সময় শাবান মাস যেহেতু ফ্রি হয়ে যেত অনেকটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই সময় উনি রোজা রাখতে পারতেন, বলে আমার অধিকাংশ কাজা রোজাগুলো শাবান মাসে আমি রাখছি। এর মানে এই নয় যে মহিলারা শাবান মাস পর্যন্ত অপেক্ষা করবে, সেটা না। এটার উদ্দেশ্য হলো রমজানের আগে এটা শেষ করে ফেলা। কাজেই আমার সাউন্ড যদি মা বোনদের পর্যন্ত পৌঁছে যায় তাহলে আমি আবেদন করব, যদি আপনাদের কাজা রোজা থেকে থাকে তাহলে রমজান শুরু হওয়ার আগেই সে কাজা রোজাগুলো শেষ করে ফেলুন, কমপ্লিট করে ফেলুন, পরবর্তী রমজান মাসে যেন ওই কাজা রোজা না ঢুকে যায়। বুঝতে পারছি প্রিয় হাজিরিন? তো বলছিলাম বেশি পরিমাণে রোজা রাখা, যেহেতু প্রস্তুতির মাস হিসেবে বেশি পরিমাণ রোজা রাখা, বেশি বেশি করে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কারণ আল্লাহ যদি আপনাকে সুযোগ না দেয় আপনি কিন্তু রমজান পাবেন না। আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হয়। এমনও দেখা যায় রমজানের আগের দিন অনেকে মারা গিয়েছে, যায় যায় না? সুস্থ সবল মানুষ হঠাৎ করে, আপনি সুস্থ আছেন মানে যে আপনি রমজান পাবেন বা রমজান আপনি করতে পারবেন কোনো গ্যারান্টি নেই। কাজেই আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই মাসে আমলনামা যেহেতু উঠানো হয়, এই জন্য বেশি করে সতর্ক থাকা উচিত যে কোনো অবস্থাতেই যেন এই মাসে আমার থেকে এমন কোনো বিচ্যুতি না ঘটে যে বিচ্যুত অবস্থায় আল্লাহর দরবারে আমার আমলনামাটা উঠল। বুঝাতে পারছি প্রিয় হাজরিন? দোয়া ইত্যাদি, তেলাওয়াত এবং অন্যান্য আমলকে স্টার্ট করে দেওয়া উচিত। জাগতিক হিসাব নিকাশ মোটামুটিভাবে যতদূর সম্ভব ক্লোজ করে আনার চেষ্টা করা উচিত। শেষ বিষয় হলো শরীর স্বাস্থ্যকে চেক করে নেওয়া, চেক আপ করে নেন এখনই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইদান তাসাফা শাহরু শাবান ফালা সাওমা। শাবান যখন অর্ধেক পার হয়ে চলে যায় এখন আর রোজা রাখার দরকার নেই। কেন? এ কারণে আপনি ধরেন পনেরো বা বিশ শাবান পর্যন্ত রোজা রাখলেন, লাগাতার না, হয়তো দুটো রাখলেন, একটা রাখলেন, এভাবে করে আপনি আপনার শরীরের উপরে ই করে দেখলেন যে না, আপনার বডি ঠিক আছে, রোজা রাখতে পারবেন, আলহামদুলিল্লাহ আপনার অনুশীলন হয়ে গেল। এইবার আপনার পাঁচ সাত দশ দিন মোটামুটি খেয়ে দিয়ে শরীরকে ভালো মতো চাঙ্গা করে নিন, কারণ এক মাস তো না খেতে হবে। ইসলামী শরীয়ত কত দেখছেন, একেবারে আলাল ফিতরাহ, মানুষের একেবারে কি পরিমাণ ন্যাচারাল। বলছে পুরো শাবান জুড়ে যদি আপনি রোজা রাখেন তাহলে পরের মাসে তো রোজা রাখতে আপনার কি হয়ে যাবে, দুর্বলতা এসে যাবে না? এই জন্য বলছেন প্রথম দিকে, শাবানের প্রথম দিকে রোজা রাখতে থাকো।
যখন শেষ দিকে এসে যায়, নিসফে শাবান এসে যায়, শাবানের অর্ধেক পার হয়ে গিয়েছে, ব্যাস আস্তে আস্তে আর রোজা রাখো না। এখন শরীর কি কী করো, চাঙ্গা রাখার জন্য ভালো খাবার গ্রহণ করো, শক্তিশালী খাবার গ্রহণ করো, করে এবার রমজানের জন্য পুরো মাত্রায় চাঙ্গা হয়ে যাও, কারণ তোমাকে লম্বা এক মাসের জার্নি আছে। তো এই জন্য সাথে সাথে এটা বলে দিই, যারা মুরব্বী মানুষ আছেন তারা তাদের শরীর যে বেসিক যে চেক আপ টেক আপগুলো, এগুলো যাদের ডায়াবেটিক্স আছে, তারপরে অন্যান্য ইয়ে আছে, হ্যাঁ, এগুলো চেক টেক করে একটু ভালো মতো যেটা কম বেশি প্লাস মাইনাস করার দরকার, এগুলো করে কি পূর্ণাঙ্গভাবে রেডি হয়ে যাওয়া উচিত। ঠিক আছে, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন।